আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান মিয়াজি, সহযোগী অধ্যাপক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। আমি আজকে এই হাসপাতালে একটা অপারেশন করতেছি। এটা হলো আহ, এটার রোগীটার সমস্যা হলো রাইট ডায়াগনোসিস হলো রাইট পেরিটনসিলার অ্যাবসেস, অর্থাৎ ডান টনসিলে পুঁজ। এখন আমরা আহ, এটা চিকিৎসা হলো অথবা ইনসিশন ড্রেনেজ করা অথবা অ্যাবসেস সহ টনসিল ফেলে দেওয়া। তো এই যেহেতু দুইবার করা লাগে, এই জন্য আমি একবারে আহ, একবারে করবো অ্যাবসেস টনসিলেক্টমি রাইট টনসিল। আমরা এখন আমরা এখন অপারেশন শুরু করি। বাইপোলার ডায়াথার্মি মেথডে আমরা অপারেশন শুরু করতেছি। অপারেশন ইনশাল্লাহ সাকসেস হবে। বাইপোলার ডায়াথার্মি কোয়াগুলেশন মেথডে কোয়াগুলেশন মেথডে আমরা শুরু করতেছি ইনশাল্লাহ।